হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? কে কে আছো একটু জয়েন হও ঝটপট। কেউ যদি লাইভে থাকো একটু জয়েন হও। আজকে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা আমি বুঝতে পারছি না। আমি হচ্ছে গিয়ে ইউটিউবে তো আমার মানে চ্যানেলটা হচ্ছে নতুন, তোমরা সবাই জানো। তো বারে বারে একটা মেল আসছে ইউটিউব থেকে, তো নিজস্ব কন্টেন্ট দিতে বলছে, নিজস্ব কন্টেন্ট দিতে বলছে। তো আমি তো মানে অন্যের ভিডিও, অন্যের ওপরে ভিডিও করলে সেটা তো আমাকে মানে যার ভিডিও দিয়ে করেছি সেখান থেকে হচ্ছে কি সাউন্ডটাকে মিউট করে দিচ্ছে, এটা বলছে। কিন্তু আমি তো কারোর ভিডিওর ওপরে ভিডিও করি না, আমি নিজস্ব কন্টেন্টে দিই। তা সত্ত্বেও আমার এই প্রবলেমটা বারবার করে মেল করছে ফেসবুক, ফেসবুক না সরি, মানে ইউটিউব বারবার করে এটা মেল করছে। আমি বুঝতে পারছি না যে এটা কেন আসছে বা কী ব্যাপার। তো তোমরা যদি কেউ এই বিষয়টা জেনে থাকো তাহলে আমাকে একটু জানিও।
আমি কিন্তু ইউটিউবে যে সংগুলো আছে, মানে যে গানগুলো আছে বা যে ভিডিওগুলো আছে সেখান থেকেই কিন্তু ভিডিও করি। তা সত্ত্বেও আমার কাছে বারবার করে মেলটা আসছে, আজকেও এসছে। তোমরা যদি কেউ বিষয় জেনে থাকো তাহলে একটু জানিও। এটা একটা প্রবলেম, একটা সমস্যা। তো আমি বুঝতে পারছি না এই সমস্যাটা কী করে সমাধান করব। তোমাদের কারো জানা থাকলে একটু জানিও প্লিজ। তো এইটুখানি বলার জন্য আজকে আমি লাইভে এসেছিলাম। তো বাই সবাইকে।